হ্যালো, আজকে আমি আপনাদের দেখাবো পটল চিংড়ি রেসিপি। এর জন্য আমি তিনশো গ্রাম মতো পটল কেটে নিয়েছি আর চারটে মতো আলু, এবং কড়াইয়ে সর্ষের তেল গরম করে প্রথমে আমি আলু পটলটা ভেজে নিচ্ছি। এর জন্য তেলের মধ্যে আলু পটলটা দিয়ে দিলাম, এরপর দিলাম লবণ আর এখন দিলাম হলুদ। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে ঢেকে ভেজে নেব। এর জন্য ঢাকা দিয়ে দিলাম। চলুন আরেক দিকে আমরা মশলা তৈরি করে নিই। এর জন্য আমি দেখুন বেশি মশলা নেব না, চারটে শুকনো লঙ্কা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পাঁচ ছটা রসুন আর হাফ ইঞ্চি মতো আদা। আর এর মধ্যে আমি জল দেব না, দেব আমি দু চামচ বড় চামচের টক দই। ঘরে পাতা আমার টক দই। আপনারা বাজার যদি বাজার থেকে কিনে টক দই ব্যবহার করেন তাহলে অল্প একটু কম দেবেন, কেন বাজারের টক দইগুলো বেশি পরিমাণে টক হয়। এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এরপর চলুন দেখি যে আমার পটল কত দূর ভাজা হয়েছে। এখনও পর্যন্ত ভাজা হয়নি, নেড়ে চেড়ে তাই আবার এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে দেখি চলুন। দেখুন আমার আলু আর পটল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে দেব, দিয়ে লাল লাল করে আমি এটাকে ভেজে নেব। দেখুন আমার পটল আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটি পাত্রে নামিয়ে নেব। এরপর যে তেল ছিল ওর মধ্যে আরও একটু কিছুটা সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছ আমি ভেজে নেব। এর জন্য আমি তেলে প্রথমে একটু হলুদ দিচ্ছি। হলুদ দিলে কি হবে, মাছটা ছিটকে আসবে না। তাই এরপরে আমি মাছটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব। খুব লাল লাল করব না, একটু এক মিনিট মতো হলেই আমি মাছটা ভেজে নামিয়ে নেব। দেখুন এক মিনিট মতো প্রায় হয়ে গেছে। এরপর আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। এই মাছ নামিয়ে নেওয়ার পরে যে অবশিষ্ট তেলটি আছে তার মধ্যে আমি এরপর দেব ফোড়নে গোটা জিরে, আর কিচ্ছু দেব না। এবার জিরেটা গরম হয়ে গেলে এর মধ্যে যে বেটে রাখা মশলাটা আছে সেটা আমি দিয়ে দেব।
মশলাটা দেওয়ার পর এর মধ্যে আমি দেব সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ, না হলে যে মশলাটা আছে সেটা ছিটকবে। এরপর এটাকে ভালো করে কষে নেব তেল ছাড়া, যতক্ষণ না না ছাড়বে মশলার তেল ততক্ষণ পর্যন্ত। দেখুন আমার মশলার তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি চিংড়ি কটা দিয়ে দেব। এবার এটাকেও খানিকক্ষণ কষে নেব। কষে নেওয়ার পর যে আলু আর পটল ভেজে রাখা ছিল সেটাও দিয়ে দেব। দিয়ে সব কটাকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি উষ্ণ উষ্ণ গরম জল হতে দিয়েছিলাম একটি পাত্রে, সেটাকে এর মধ্যে দিয়ে দেব। আপনারা পরিমাণ মতো জল দেবেন, যতটা ঝোল আপনি রাখতে চান সেই পরিমাণ মতো জল দেবেন। এরপরে আর আমি এটাকে ঢাকবো না, যেহেতু আমার সব কিছু কষানো, আলু পটলও ভাজা, তাই না ঢেকে এটাকে কিছুক্ষণ আমি গ্যাসে হতে দেব। দেখুন আমার পটল চিংড়ি রেডি। এতে আমি আর কোনো কিচ্ছু দেব না। আপনারা চাইলে সামান্য গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি গরম মশলা দিচ্ছি না। গরম মশলা দিলে মনে হয় আমার চিংড়ির গন্ধটা ঠিক আসে না পটল চিংড়ি থেকে। রেডি আমার আলু পটল চিংড়ির রেসিপি। এরকম কম মশলায় আপনারা একবার তৈরি করে দেখুন। অনেকটা পটল চিংড়ি আপনারা রান্না করে দেখেছেন, এইভাবে একবার করে দেখুন, আমার মনে হয় খুব ভালো লাগবে আপনাদের। এই যে আমার রেডি আলু পটল চিংড়ি।